আসসালামু আলাইকুম। আমরা আজ চলে আসলাম বায়েজিদ বোস্তামিতে। এখন আমরা আছি বায়েজিদ বোস্তামির মাজারেই, পাশের রোডেই। ধর্মপ্রাণ মানুষ নামাজ পড়ে বের হয়েছেন এবং আমরা আজ ঢুকে পড়েছি বায়েজিদ বোস্তামির মাজারে। আমি সর্বশেষ এসেছিলাম দুই হাজার তেরো সালে বায়েজিদ বোস্তামির মাঝে এই মাজারে, আর আজকে দুই হাজার চব্বিশ সালের আজকে দুই হাজার চব্বিশ সালের ছয় ডিসেম্বর আজ সন্ধ্যায় এসেছি বায়েজিদ বোস্তামির মাজারে ছোট ভাই জাবেদের সাথে। এই যে অনেক মানুষের ভিড়, অনেক মানুষ খাবার দিচ্ছে। হ্যাঁ যাই
আবার জুতা ভরা দিতে হবে, নাহলে তো নাহলে
না, জুতা ফার্স্ট থেকে জমা নেয়।
জুতা কি?
নাহলে জুতা আকাশ রাখি যায় তোরা যা আগে আগে।
আচ্ছা, এখানে কি অবস্থা দেখি, এরপর এরপরে ঢুকে। এই যে অনেক মানুষ খাবার দিচ্ছে কচ্ছপকে। আচ্ছা, কচ্ছপ নাকি কাসিম? আচ্ছা, এখানে কাসিমকে অনেকে অনেক রকমের খাবার দিচ্ছে, অনেকেই অনেক রকম তাদের মনের বাসনা করে খাবার দিচ্ছে।
এগুলোকে কাশি বলে,
কাসিম বলা হয় এটাকে। কি দিঘি, কোনো দিঘি বলা হয় এটা?
এটা পুষ্কুনি আর কি।
এমনি পুষ্করিণী, কোনো নাম নাই, মানে বায়েজিদ বোস্তামির মাজারের পুকুর, এটাই তো।
এগুলো হলো গজালি মাজালি বলে, গজালি গজালি মাজালি এগুলো গজালি মাজালি বলে, গজালি মাজালি
জি জি, বুঝি নাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কাছে বলে গুণ হবে। এগুলো মনে করেন এগুলো যদি মনে জিন জিন।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমরা তো এখানে থাকিছি নাসিরাবাদ।
এখানেই?
হ্যাঁ, এগুলো মনে করেন আসে এখানে ভালো লাগে আসতে, এখানে আসলে মনে গায়ে হাত ফাতল হয়, একটা একটু দোয়া আছে না, ওই জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা, কেন আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওনার উৎসুল্লায় আপনি দোয়ার জন্য এসেছেন।
আর মানুষ হ্যাঁ এইটা আর কি, আসলে ভালো লাগে দেখি।
আচ্ছা আচ্ছা, আপনার একাই একাই এসেছেন নাকি ফ্যামিলি সহ?
আসে না ফ্যামিলি, আমরা বন্ধু আমরা সবসময় আসি।
সবসময় আসেন। গ্রামের বাড়ি কোথায়?
আমরা এখানে ফেনি বাড়ি, ফেনি ফেনি থাকুন ভাইয়া।
ফেনীতেই? ও আচ্ছা আচ্ছা, ফেনীর কোন জায়গায়? ও আচ্ছা, আমাদের কাছেই, আমি নোয়াখালী থেকে।
আমরা কোন জায়গাতে?
নোয়াখালী।
আচ্ছা, এটা আর কি।
তা আপনার নাম?
আমার নাম খোকন।
আচ্ছা আচ্ছা
আপনি যদি আরও আগে আসতেন তো এখানে মানুষ প্রচুর মানুষ দেখতে পারতেন।
আচ্ছা আচ্ছা,
এখন তো মানুষ সন্ধ্যে গেছে তো মানুষ কম।
তো ঠিক আছে, দেখেন আমরা দেখি ভিতরে যে গিয়ে দেখি। চলো যাবেন।
আমাদের আঠাশ তারিখ হয়ে গেছে ভাই।
আমরা এইমাত্র দেখলাম বায়েজিদ বোস্তামির মাজারে
বৃহস্পতিবার আঠাশ তারিখ ছিল না? মানে বৃহস্পতিবার আঠাশ তারিখ ছিল, হ্যাঁ হ্যাঁ আঠাশ তারিখ হয়ে গেছে।
কাসিম কে খাবার দিচ্ছে। কাসিম বললে নাকি গুনাহ হয়, একটু আগের মুরব্বীজন বললেন। এই যে মানুষ উপরের দিকে উঠছে, কেউ নামছে। এখানে জুতা ভাড়ায় রাখা হচ্ছে।
না আমি ছিল না, আয় আছে
এই উপরে ওঠার সিঁড়ি। প্রতিদিন হাজার হাজার মানুষের আনাগোনা এই মাজার ঘিরেই। অনেকের ধর্মবিশ্বাস, অনেকের ব্যক্তি বিশ্বাসের উপর ডিপেন্ড করে এখানেই মানুষ আসে এবং তাদের চাওয়া পাওয়াগুলো জানান দেয়। আজকে আমরা এসেছি পাঁচই ডিসেম্বর সরি ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশে বায়েজিদ বোস্তামির মাজারে। আপনারা দেখতে পাচ্ছেন বায়েজিদ বোস্তামির মাজার এই পাহাড়ের উপরেই অনেকে উঠছে, জুতা খুলে উঠছে এবং জুতোগুলো রাখছে এখানেই।
মিনিমাম একদিন আর পঞ্চাশ
এখানে রেখে উপরের দিকে যাওয়া হয়। তারপর উপরে যে যার মতো করে মানত করে অথবা ইচ্ছাগুলো জানান দেয়। আমি এখন প্রবেশ করছি, এখানে কুকুরও আছে। আমি এখন প্রবেশ করছি বায়েজিদ বোস্তামির মাজার, উপরেই, পাহাড়ের উপরেই আছে। আপনারা দেখতে পাচ্ছেন বায়েজিদ বোস্তামির মাজার। এটাই চট্টগ্রামের বায়েজিদ বোস্তামিতেই অবস্থিত একটি মাজার এবং বাংলাদেশের সুপ্রসিদ্ধ একটি মাজার, যেখানে বিভিন্ন ধর্মের মানুষজন আসেন তাদের ইচ্ছেগুলো পূরণের জন্য। প্রতিদিন হাজার হাজার মানুষ এই মাজারে আসে তাদের মানত করার জন্য। আমরা আজ আপনাদেরকে দেখাবো বায়েজিদ বোস্তামির মাজারের ভিতরের অংশ।
আপনাদের সাথে আমি আছি Sucit Zobaer। আজ আপনাদেরকে দেখাচ্ছি বায়েজিদ বোস্তামির মাজারের ভিতরের অংশটি, বায়েজিদ বোস্তামির রহমতুল্লাহ দরগা শরীফ। এখানে অনেকে এসেছেন তাদের মানত করতে, তাদের ইচ্ছেগুলো প্রকাশ করে পূর্ণতা পাওয়ার জন্য। এখানে অনেকেই নামাজ আদায় করছেন, তাদের ইচ্ছেগুলো প্রকাশ করছেন। পাখিদের পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। দুটো পাশ দিয়েই মাজারের পশ্চিমাংশে প্রবেশ করা যায়। আমরা এখন বাম পাশ দিয়েই প্রবেশ করব মাজারের ভিতরেই। আমরা প্রবেশ করছি মাজারের একেবারে ভিতরের অংশে। এটি হচ্ছে মাজারের ভিতরের অংশ, যেখানে অনেকেই প্রার্থনা করছেন। মাজার শরীফ, এখানে অনেকেই বসে আছেন মাজার শরীফে, অনেকেই রয়েছেন। এই যে বায়েজিদ বোস্তামির মাজার।
ভিতরে ভিডিও করা নিষেধ।
আচ্ছা, ধন্যবাদ। আমি ভিতরে ভিডিও করার জন্য প্রবেশ করতে পারলাম না, আমাকে মানা করা হয়েছে ভিতরে ভিডিও করা নিষেধ। এখানে অনেকেই তাদের মানত করে তাদের মোমবাতি জ্বালাচ্ছেন, আগরবাতি জ্বালাচ্ছেন। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ এখানে আসে তাদের মানত জানানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি বায়েজিদ বোস্তামির মাজারের ভিতরের অংশ। আপনি কি এখানে দায়িত্বে আছেন?
জি না, আমি পুষ্করিণীতে।
আপনি কি পুষ্করণীর দায়িত্বে আছেন?
না, দায়িত্ব না, এমনি মাজার থাকি আর কি, এখানে দরগার কাজ কাম করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি। আপনার নাম?
মোহাম্মদ আশরাফ।
আপনার গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি হাতিয়া।
হাতিয়া, নোয়াখালী?
জি
আচ্ছা আচ্ছা, আমিও নোয়াখালীর সন্তান। আমার বাড়ি চৌমুহনীতে, বেগমগঞ্জ।
জি।
আমি ছোটো থেকে বড় হয়েছি এখানে আর কি।
আপনি ছোট থেকে বড় হয়েছেন এখানে?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলি?
আমার ফ্যামিলি আছে অক্সিজেন মাইজপাড়া, আমার আম্মু আছে, আমার ওয়াইফ আছে, আমার দুটো মেয়ে আছে, তিনটে মেয়ে, একটা ছোটো প্রতিবন্ধী বাসায় আছে।
জি। আচ্ছা আচ্ছা।
আমি আছি এখানে মাজারের পুকুরে মাছ টাছ ধরি, ওরা যা দেয় তাই আর কি।
জি, তাহলে আপনি পুকুরের দায়িত্বে আছেন।
ঠিক দেয়, অত দায়িত্ব না, খাদেমে বলে আর কি মাছ টাছ ধরার জন্য।
আচ্ছা, পুকুরে সাধারণত কোন ধরনের মাছগুলো পাওয়া যায় এই পুকুরে?
হুম, এই পুকুরে রুই মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, কার্পু মাছ আছে, মাল মাছ আছে। তারপরে এখন এক জাতীয় সাগরে ওই ক্যাটফিশ বলে যে ক্যাটফিশ, ওই ক্যাটফিশগুলি অনেক মাছ হয়ে গেছে এখানে।
ক্যাটফিশ। জি
মাছের বাচ্চা খেয়ে ফেলে, ডিম খেয়ে ফেলে।
জি।
যদি পুকুরের নির্মাণ কাজ করতো তাহলে মনে করেন পুকুরের মাছটা আর ভালো হতো।
নির্মাণ কাজ করার জন্য এখানে আপনার মাজার কর্তৃপক্ষ আছে না?
গজার মাছ ওরা তো প্রতিপক্ষের তো কাজ করতেছে না। আমার বয়স হয়েছে পর্যন্ত আমি অনেক দেখছি যে কি এখানে যে টাকা পড়ছে জনগণের, এই টাকা দিয়ে এখানে রূপা দিয়ে এবং কি স্বর্ণ দিয়ে, জি স্বর্ণ দিয়ে মানে গম্বুজ করা যেত, স্বর্ণ রূপা দিয়ে এবং কি মসজিদ করা যেত।
জি, মোড়াই দেওয়া চাই।
ওরা তো তা হতে দেয় না,
ওই কাজগুলো, যথাযোগ্য কাজগুলো তারা করছে।
করছে না। ওরা এক ছেলের জন্য আছে, এক ছেলের জন্য এক ছেলের জন্য ভাগ করে নিয়ে যায়, যা পয়েন্টে
ও আচ্ছা, এখানে হচ্ছে একচল্লিশ জনের কমিটি আছে।
কমিটি আছে। জি,
আচ্ছা আচ্ছা, এই কমিটিতে কারা থাকেন সাধারণত?
আমরা তো মনে করেন মাজারের কমিটির ভিতরেও তো আমাদের নাম করার জন্য আমরা অন্য অন্য ডেলি কাজ কাম করি এবং কি মাঝে মধ্যে বেকার সময়টা এসে দরবারের সেবা যত্ন করি, পুকুরের মাছ খাদে আমরা যা বলে তা করি, বুঝলেন না?
জি জি,
মেন কথা হচ্ছে যে এরা তো মনে করেন সব লুটে পুটে খাচ্ছে দরবারের যা আছে
মানে বলা যায় এটা এখন লুটে পুটে খাওয়ার একটা জায়গা হয়ে গেছে।
ওরকমই তো। মনে করেন কোনো সমাজ নেই, কোনো একটা ওই জনগণের নিরাপত্তার কোনো ইয়া নেই,
আচ্ছা আচ্ছা, ব্যবস্থা নাই।
ব্যবস্থা নেই। মানুষ আসলে মানুষের আরও চিন্তায় হয়, মোবাইল চাপটা মারে নিয়ে যায়, ব্যাগ নিয়ে যায়, যাত্রীরা হয়রানি হয়। কী করবো এখন মনে করেন এরকম আমরা এরকম বলতে যাইও অনেক মারধর খাইছি এখানে, এখানে সামনে কথা বলতে গিয়ে প্রতিবাদ করতে যাই সামনে দাঁতও হারাইছি, বুঝলেন না?
কথা কথা বলতে গিয়ে, প্রতিবাদ করতে গিয়ে। আচ্ছা আচ্ছা, আপনার এটা মারামারিতে গেছে সামনের দাঁতটা?
জি, এখানে একজন যাত্রীর ব্যাগ নিয়ে যাচ্ছে, এটা প্রতিবাদ করছি।
আচ্ছা আচ্ছা। জি
এই জন্য মনে করেন দৈনিক পাড়ার অনেক
জি।
এলাকার খারাপ ছেলেরা আছে, ওরা কী করে মনে করেন এরকম।
আপনাকে কিভাবে, আপনি যে ফ্যামিলি যে চালান, আপনি তো এখানে খেদমত করেন তো?
না, আমি মাঝে মধ্যে আমি ওই আজকে সারাদিনে দুপুরে দুই ঘন্টা বসছি জুতার দোকানে, জুতো মতো সিলাই, আবার রাজার কাজ করি, মানে যে কোনো কাজ করি, দুই আড়াই ঘন্টা এখানে মেস্তুর দিন।
জি, আপনি এখান থেকে কোনো টাকা পান?
না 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 না, যে পুকুরে এখানে আমি মাছ ধরলে আমাকে টাকা ইয়া মাছ দেয়, আমার ফ্যামিলির জন্য আমি মাছ খাওয়ার জন্য মাছ নিয়ে যাই।
আপনি এখানে যে দায়িত্ব পালন করেন, অর্থাৎ পুকুর যে দেখেন, মাছ দেয়, মানে এখানে আপনার পার্মানেন্ট ডেতে কোনো বেতন নাই বা মজুরি নাই।
না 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 না, কোনো মজুরি নেই।
তাহলে আপনি এখানে কত বছর আছেন?
আমি প্রায় এখানে আমি খুব ছোটো থেকে এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর হবে।
ত্রিশ পঁয়ত্রিশ বছর হবে এখানে আছেন।
জি, এইখানে আছি, এইখানে।
এই হাতিয়া থেকেই এখানে আছেন। আপনার বাবা মা এখানে থাকতেন?
না, আমার বাবা মা বাড়িতে থাকতো।
আপনার বাবা মা এখন কি বেঁচে আছেন?
আমার আব্বু মারা গেছে, আম্মু আছে।
আব্বু মারা গেছে?
জি,
আচ্ছা আচ্ছা। হাতিয়াতে যাওয়া হয়?
হাতিয়াতে যাই না, আমাদের নদী ঘর খ্রিস্টান কলোনি ভাঙার পরে মনে করেন আমরা এখানে নদী ভেঙে ফেলছি, তো তখন এখানে চলে আসছি।
আচ্ছা,
এখানে আসার পরে মনে করেন এইখান থেকে শেষা দেওয়ার পর বাজিত স্টিল মিল বক্কর সাহেব
হাতিয়ায় কখন যাওয়া হয়?
যাওয়া হয় না, এখন যাওয়া হয় না।
খুব একটা যাওয়াই হয় না টোটালি।
এবার নোয়াখালী এই জায়গা নিচ্ছি, এখানে মানে ছোটো ভাই একটা আছে নোয়াখালীতে জায়গা নিচ্ছে সুবর্ণচরের দিকে।
নোয়াখালীতে জায়গা নিছেন? ও আচ্ছা, সুবর্ণচরের দিকে।
হ্যাঁ, গরু, হ্যাঁ গরু গোতান বিক্রি করে ওইখানে যে একটা ছোটো ভাইয়ের ফ্যামিলি করছে আর কি এখানে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা ইনশাল্লাহ ভাই আছি।
আমি একটু ভিতরের দিকে থেকে আসি।
আচ্ছা যান না, আমরা কিন্তু সুলতান বায়েজিদ বোস্তামির ভক্ত বিষয়, আমি ফ্যামিলি পর্যন্ত ছাইরা সংসার ছাইরা মনে করেন বাজানের দরবারের সেবা যত্নে আছি, কিন্তু মানুষের কিন্তু না আমার আমরা পাচ্ছি না যে এখানে মনে করেন বিভিন্ন এলাকার সন্ত্রাস চাঁদাবাজ ওরা, হ্যাঁ ওরা কন্ট্রোল করে, এবারে কী করবো।
জি জি জি, আপনারা আসলে এখান থেকে ভালো কিছু পাওয়ার কথা, সুবিধা পাওয়ার কথা, তারাই এটা কন্ট্রোল করছে।
তারপরেও আমরা যেটুকু পারি এতটুকু বাবার সেবা করে যেতেছি এবং কি মানুষের নিরাপত্তা দিতেছি।
বুঝছি।
বুঝলেন? খানা খাইলেও খাই, না খাইলেও না খাই। যেমন কেমন খিদে রাখছে, এখন এখানে এসে দাঁড়িয়ে রয়েছি যে খাদেম কোনটা আমাকে খিদায়, বুঝলেন না, এই জন্য দাঁড়িয়ে রয়েছি আমি কি না দেখি বাল বাচ্চার জন্য মানে মাঝে মাঝে একটু খাওয়ার নেওয়ার দিতে হয়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
পুকুরে তো মাছ তো মনে করেন আমাদেরকে মাছ ধরলে সারাদিন অনেক মাছ দেয়, পাই, আর খাওয়া দাওয়া দেয় উপরে, খাওয়া দাওয়া দেয় উপরে, ওখান থেকে খাই।
জি, আচ্ছা
যাক আল্লাহ দিলে আল্লাহ অবস্থা নেই, খুব সুখে রাখছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, দোয়া দোয়া করি আপনি ভালো থাকেন। ঠিক আছে, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আমরা কথা বললাম এই মাজারের একজন খ্যাতমত দানকারীর সাথে। এই মাজারে অনেকেই আছে। এটা
টাকা পয়সা যে এরা খাই ফেলতেছে ওগুলি যদি আবার নিউজ দেন, হ্যাঁ মানে প্রকাশ এটা একটু কেটে দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক আছে, বুঝছি বুঝছি, আমি আপনার কথা বুঝছি।
হ্যাঁ হ্যাঁ ওইটার জন্য কেন, হ্যাঁ
এই যে এটা হচ্ছে গাছ,
আয়সা গাছ, এটার নাম হচ্ছে আয়সা গাছ।
এটা কি গাছ?
এটা যে এরা নিয়ত করে যার বাচ্চা কাচ্চা হয় না এবং কি রোগ ব্যায়াম ভালো হয় না এবং কি ছেলেদের জন্য মেয়েদের জন্য মানে কি এটা নিয়ত করে বাঁধানো হয়।
জি জি,
নিয়ত পূর্ণ হলে আবার আয়সা খুলে যায়।
ও নিয়ত পূর্ণ হইলে আবার আসি খুলে দেয়, না খুললে কোনো প্রবলেম?
জি না, কোনো প্রবলেম নেই, আপনি আসতে পারেন নাই, কোনো সমস্যা নাই। কিন্তু আয়সা গাছ, জি আয়সা গাছ, আয়সা গাছ, হ্যাঁ হ্যাঁ আশা গাছ, ওগুলো ফুল আছে গাছে,
তাহলে এই গাছটার নাম হচ্ছে আইস, ও আচ্ছা, আইসা গাছ, মানে আশা, আশা, ইচ্ছা। আচ্ছা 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 আচ্ছা, এখানে এখানে শুধু এটাই আছে নাকি আরো আছে?
আরও আছে সামনে বারোলিয়া মাজার আছে, বারো
আপনি আমার সাথে একটু দেখান।
বারো জন আউলিয়ারা ওখানে আয়সা করছে যে
আচ্ছা আচ্ছা, এখানে বারো জন আউলিয়ার মাজার।
এখানে একটা কালুসর মাজার, ওইখানে বারোয়ালিয়ার মাজার একটা আছে ওইদিকে রিং রোড, বুঝছেন?
জি জি জি
আর এটা হচ্ছে সুলতান বায়েজিদ বোস্তামির বারোয়ালিয়া, মানে বারো জন আউলিয়ারা এসে এখানে বৈশা
জি
কে কোথায় যাবে এটা মন্তব্য করে এখান থেকে কি উধাও হয়েছে ওরা।
জি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাই এই জন্য সুলতান বায়েজিদ বোস্তামির এখানে নাম রাখা হচ্ছে। ওইটার সামনে হচ্ছে এটা বারোয়ালিয়ার রজা।
জি।
আর এবং কি এর ওর পশ্চিম পাশে আছে খায়রুল্লাহ মাস্টার মাজার। যাবেন ওখানে? মাস্টার মাজারে যাবেন?
না, আমি মোটামুটি এই অর্থাৎ বায়েজিদ বোস্তামির এতটুকু অংশেই আছি।
তবে সম্পূর্ণ থেকে ওইটা আরেকটু চাহিদা, মানে সৌন্দর্য, মনে করেন ফুলের বাগান আছে, এখানে খাদেমরা নাই, এখানে আইসা ভক্তরা থেকেই মানে অনেক জন যায় না, মানে কি অন্ধকার লাগতেছে, এবং কি লাইটিং আছে, গোলাপ বাগান আছে, এই জন্য মনে করেন কি লাইটিং করছে অনেকে, এখান থেকে লাইট দেখা যায়।
জি জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আর ওইদিকে ওইদিকে না যাই।
ওই গোল চক্করটা দেখে এসে চলেন ওই সামনের থেকে, ওইখান থেকে আমরা আবার ঘুরে আসবো।
ওইখানে ওইটা ওইটা কি অংশ বলে?
এটাকে বারোয়ালিয়ার অংশ বলে।
বারো আউলিয়ার।
হ্যাঁ, বারোয়ালিয়ার মানে আবাদতখানার ইয়ে আর কি, বৈঠকখানা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বৈঠকও দেয় না আর কি, এখানে বৈশা ওরা একটু সাধারণ আগুন পোয়াইছে আর কি,
আচ্ছা আচ্ছা। ওনাকে কি বলে? উনি
দরবারে ভিক্ষুক আর কি।
উনি দরবারের একজন ভিক্ষুক। ওনার নাম?
হুম, আমার নাম কি?
নাম
নাম দিয়ে আর কি, পাগল মানুষ একটু যাক, দরবারের পুরানা পাগল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই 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 কবরগুলো কার?
এগুলো স্থানীয় এলাকার মানুষের এবং কি মাজারের খাদেমরা আছে,
মাজারের
হুম।
এবং কি আশ পার্শ্ববর্তীদেরও আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাজারের খাদেম টাদেম
মানে পাড়াপড়শি আর কি এরকম ইয়ে আছে। পাড়াপড়শিরা এরকম দেয় না, মানে এটা মাজার কমিটির মানে যারা বিশিষ্ট লোক তাদের জন্য হয়, তাদেরটা হয় আর কি।
হুম। জি। আচ্ছা আচ্ছা, মানে তাদের জন্য এই কবরগুলো
আর হ্যাঁ,
আশেপাশে বাড়ি
বরাদ্দ
বরাদ্দ
যেগুলো এগুলো
বা জায়গাগুলো বরাদ্দ।
হয় এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাজারের জায়গা বরাদ্দ হয় না আর কি, মানে দশ টাকা দিলে কবরের টাকা দেয় আর কি, নাহলে দেয় না।
আচ্ছা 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 আচ্ছা। এখানে মানে কেউ একজন জায়গা নাই কিন্তু ক্যাশ টাকা দিলেও পাওয়া যায়।
হুম হুম, পাওয়া যায়। হ্যাঁ,
আচ্ছা, আপনি ধরেন আপনার পরিবারের কেউ একজন মারা গেল, তাহলে আপনার জায়গাটা কোথায় হবে?
সেটা আমাদের ওই খাজা আবু আলী শাহ সিন্দি শাহ মাজার ওইখানে একটা আছে, তারা তারা গেটে ওইখানে, এখানে বড় পাহাড় আছে, পাহাড় এখানে কবরস্থান হয়।
জি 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 জি।
আমি অনেক কবর করছি এখানে।
সালাম আলাইকুম।
সামনে দেখেন,
আচ্ছা আচ্ছা,
ওই সামনে যে
এটা দেখানো যাবে তো কেন?
দেখানো যাবে।
সমস্যা নাই তো কেন? আচ্ছা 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 আচ্ছা।
তাহলে এটাকে আপনার
এইখানে এসে ওনারা আগুন পুয়েছে আর কি।
এটাকে এইখানে কেন আগুন পোড়ায়?
হ্যাঁ,
শীতকালে এমনিতে লাগানো হয় নাকি?
মানে এমনিতে লাগানো হয় না, মানে এটাতে বারো আলিয়ারা বারো জন আলিয়ারা এসে এখানে দাঁড়াইছে, বসছে, এবং কি সুলতান বায়েজিদ বোস্তামির এখানে বসে মনে করেন কি একটু হালকা আগুন লাগাইয়া ওরা উদয় হয়েছে আর কি।
জি। আচ্ছা, এইখানে এখানে বসে। আচ্ছা আচ্ছা
এতটুকু ওনাদের মানে একটু আকৃতি রাখছে আর কি আগুন ফুয়াবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা বারো আলিয়ার রজা শরীফ, এটা
এটা হলো
এটা হচ্ছে বারো আউলিয়ার আস্তানা শরীফ। কেন
বাবা ভান্ডারের খলিফার রজা এটা আবার।
যান যান কিছু বলবো না।
আমরা এখন দেখছি বারো আউলিয়ার আস্তানা।
বারো ফিরে ভক্ত,
আচ্ছা আচ্ছা, উনি ফিরের ভক্ত ছিলেন।
উনি একজন বড় বারো আলিয়া, বারো আলিয়া মাজারের খাদেম।
আচ্ছা,
রাজা বাবা ভান্ডারের মনে করেন খলিফা ছিল উনি, হ্যাঁ, ওনার রজা এখানে হয়েছে।
উনি আর ওনারা?
দুইটা
আর ওনার ওনাদের ওনারা হচ্ছে ওনাদের ভক্তবৃন্দ আর কি, মানে খেজমতকারী।
ফির ফির ফিরে
আচ্ছা আচ্ছা, বুঝছি। আর এটা আব্দুর রাজ্জাক শাহ।
এটা একজন।
জি জি
এখানে কবুতর টবুতর মেলা কিছু দেওয়া হয়।
আচ্ছা, তোমার নাম?
অন্তর
তোমার গ্রামের বাড়ি নোয়াখালী?
নোয়াখালী,
ওনার সাথে?
ওনার সাথে না, আমি আশেপাশে নোয়াখালী জমিদার হাট।
তোমার নোয়াখালীর কোথায়? ও আচ্ছা, জমিদার হাট, আমার বাড়ির পাশেই।
হুম জি,
তোমার জমিদার হাটের কোন দিকে বাড়ি?
জমিদার হাটের ইয়া উত্তর দিকে বাড়ি।
জমিদার হাট, জমিদার হাটের উত্তর দিকে হচ্ছে বটতলা আছে। বটতলার কোন পাশে?
এ পাশে একটা আছে, হ্যাঁ এ পাশে সোজা এদিকে।
উত্তর দিকে। উত্তর দিকে আরো বেশি, জমিদার হাট থেকে আরো বেশি ভিতরের দিকে।
হ্যাঁ জি জি, একটা ব্রিজ পড়ে না, ব্রিজ এরকম সোজা ব্রিজ, এ ডাউন দিয়ে যেয়ে আবদুল্লাপুর আছে যে, আবদুল্লাপুর।
আচ্ছা আচ্ছা, এখানে হ্যাঁ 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 আবদুল্লাপুর, আবদুল্লাপুর।
হুম আবদুল্লাপুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে মনে করেন আশেপাশে সেনাবাহিনী টেনাবাহিনী মারা গেলে যারা এখানে পাগল ছিল তাদেরকে কবর দেওয়া হয় আশেপাশে।
হুম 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 আচ্ছা
আবার আত্মীয় স্বজন এই আশেপাশের অলি ভক্ত তারা পীর মুর্শিদ এগুলাদেরকে কবর দেওয়া হয়।
হুম
হ্যাঁ ভাইয়া, যার বাড়ি আছে আস এ কবরের সাথে একটু তাদেরকে স্থান দেওয়া হয়, আর বাকিগুলো ক্যাশ টাকা দিলে দেওয়া হয়।
হুম হ্যাঁ হুম।
কবরস্থান নিয়ে।
আমরা ভিতরেই বায়েজিদ বোস্তামির মাজারের ভিতরেই আমরা দেখে আসলাম বারো আউলিয়ার আস্তানা, যেখানে বারো আউলিয়া বসে ওনারা ওনাদের আলোচনা করেছেন এবং এখান থেকেই ওনারা উদাও হয়েছেন। এটা হচ্ছে এই আস্তানার অথবা এই মাজারের যারা দায়িত্বে আছেন তাদের মধ্যে একজনের কথা অনুযায়ী হচ্ছে ওনারা বারো আউলিয়া এখানে বসে তারা গল্পগুজব অথবা আলোচনা করেই তারা উদাও হয়ে গেছেন। তো পরবর্তীতেই এই জায়গাটি প্রসিদ্ধ হয়ে গেছে যে বারো আউলিয়ার আস্তানা স্বরূপ হিসেবে। আর সামনের অংশটি হচ্ছে বায়েজিদ বোস্তামির মাজার,
সুলতান বায়েজিদ বোস্তামি রাদিয়াল্লাহু তাআলা থানা।
সুলতান বায়েজিদ বোস্তামির। এটা হচ্ছে রওজা নাকি?
জি জি,
এটা হচ্ছে রওজা ভিতরেই আমরা। আর এটা হচ্ছে আইসা গাছ, আইসা গাছ আমরা কিছুক্ষণ আগে দেখলাম আইসা গাছ, যেখানে এই আইসা গাছের এখানেই মানুষ
লেখা লেখা আছে।
মানুষ অনেক রকমের মানত করে। এখানে উঠা যাবে?
হ্যাঁ, ওটা দেবে।
এখানে অনেক রকমের মানত করে তারা, তাদের মানত অনুযায়ী গাছে এই যে সুতাগুলো বেঁধ বেঁধে রাখে।
আবার
সুতাগুলো কি কিনতে হয় নাকি?
হ্যাঁ, এখান থেকে দরবার থেকে দেয়
সে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনতে হয়,
কিন্তু হ্যাঁ হ্যাঁ নিয়ত করে
যদি নিয়ত পূরণ হয়ে যায় আবার আসে
জি।
খুলে খুলে ওইদিকে পলাই পলাই দিতে হবে।
খুলে ফেলে।
আচ্ছা আচ্ছা। তো আজকে ধন্যবাদ সবাইকে। আমরা আজকে এতটুকুতেই আমাদের আজকের এই বায়েজিদ বোস্তামির মাজার নিয়ে আমাদের সর্বশেষ ব্লগটি। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।